aldawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আপনার কাছে সম্পূরক প্রশ্ন, আমরা অনেকেই বলে থাকি যে অজু করার সময় অজু করলে তার সকল হাতের সগীরা গুনাহগুলো ঝরে পড়ে যায়, এটা আসলে কতটুকু সহিহ?
একটা হাদীসে এসেছে জি,
তো যেখানে পানি নাই তো সেখানে ওনাদের গুনাহগুলো কিভাবে ঝরে পড়ে?
তায়াম্মুম করবে, তায়াম্মুম করবে
যে তাই করার সাথে যারা যে বেশি পানি দিয়ে বারবার খালি হাত ধুচ্ছে তাদের বারবার সগীরা গুনাহগুলো ঝরে পড়তেছে।
না, আল্লাহকে অত ছোট মানে আল্লাহকে ওভাবে দেখলে চলবে না। আল্লাহর রহমান রহিম।
জি,
আমি তো পানির কথা বলেছি, এখন আমি পানি পাচ্ছি না বিধায় তো তায়াম্মুম করতেছি, এই কারণে আল্লাহ তাআলা ওর মাধ্যমে আল্লাহ আমার সমস্ত কিছু মাফ করে দেবেন ইনশাআল্লাহ।
তাই মন করছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে আপনি বললেন যে আল্লাহর কাছে তওবা চাইতে হবে, তওবা করতে হবে অথবা ক্ষমা চাইতে হবে, তখন হ্যাঁ
কবিরা গুনাহ কথা বলছি, কবিরা গুনার জন্য ক্ষমা চাইতেই হবে জি।
জি, আর
আর সগীরা গুনাহ হচ্ছে এই বিভিন্ন পর্যায়ে রেখেছে, যার কারণে আল্লাহ তাআলা উজুর মাধ্যমে এগুলো মানে আল্লাহ তাআলা মাফ করেন। মসজিদে আসলে আসার সময় প্রত্যেকটা একটা পা উঠাবে, এক মানে একটা গুনাহ মাফ করেন। তারপরে এইভাবে মসজিদ যত মানে মসজিদে আসার জন্য বিভিন্নভাবে ঘোষণা করে দিয়ে রাখছেন জি।
মানে সেভাবে আল্লাহ প্যাকেজ ঘোষণা করে দিয়ে রাখছে।